এই জায়গায় রাইস কুকার ছিল কয়েকটা, হেরে নিয়ে গেছে গা।
এই যে রাইস কুকার আর এখানে ক্যামেরা ছিল।
হ্যাঁ, ক্যামেরা ছিল।
এটা ক্যামেরা নিচে যে হিন্দা রাইস কুকার বোঝাই আছিল,
আচ্ছা
হ্যাঁ, এই দূরে দূরে রাইস কুকার ছিল। আবার
আচ্ছা, এই যে ডয়ারটা কোন জায়গায় আসলো?
ডোরটা ছিল এই জায়গায়, এই যে
এটা নিয়ে গেছে না
ডোরটা খোলা হয় না, উপর কটা খোলা হয় না, ডোর সহ নিয়ে গেছে। নিচে টান দিছে, দেখছে যে এটা তুই উপর কটা টাকা পয়সা রাখি
উপরে টেহালাটা নিয়ে গেছে।
ও আচ্ছা, মানে যেটা টাকা লাগবে ওটা নিয়ে গেছে, আর এটা খালি যে পেয়ে রাখছেন ওটা রেখে গেছে।
রেখে গেছে।
এটা কাগজপাতি এটা হচ্ছে গেছে গ্যাসের, ওই যে গ্যাসের চুলা।
সামনে জানাবো তার কি কি নিছে।
এই যে হিন থেকে কিছু এই যে ই নিছে, মানে এই যে জগ নিছে, আর এই যে হিন থেকে কাপড় চোপড়
দামি দামি পণ্য নিছে, দামি দামি পণ্য নিছে, জগ নিছে, গ্লাস নিছে, এই যে এখান থেকে কাপড় চোপড় নিছে।
হ্যাঁ,
হ্যাঁ,
বুঝতে পারছেন? এরা আমি মনে করি কি বাবু, ঠিক আছে।
না আমাকে দোকানে তো একবার কাইসারি ছিল, মানে এই দিয়ে। আর এটা বাড়ির ইয়েতে আরো তো জানার কথা, শব্দ হইলে তো এটা জানার কথা।
শব্দ হওয়ার পরে তো সচেতন পাওয়া হয়েছে, মানে ওই করে ওরা বাঁচতে সিকুর দিছে, সিকুর দেওয়ার পরে দেখা যায় বাইরে সিটকি, পরে দাদি দাদি করে ডাকছে।
আচ্ছা,
তারপরে চৈতন্য পাইছে শকত উঠছে, তারপরে শকত ওই গরুর গোয়াল দেখার পরে উমর দিয়ে ঢুকছে, উমর দিয়ে এসে দেখা যায় যা পড়েই না।
ও আচ্ছা, তারপর আর চলে গেছে।
তারপরে হ্যাঁ, তারপরে উলাউলি করা হয়েছে, তারপরে তখন তার
ওই যে ঘরও কয়েলে সেকল দেখাই না ছিল, ওটা কি আপনার ঘর আছিল?
হ্যাঁ সকল না, ওটা ওই যে আমার বাইর ঘর, মেজান ভাই, আমার ঘর একটু ভিতরে, সেই ভিতরে।
ও আচ্ছা, অনাকাঙ্ক্ষিত ভাবে যে একটা ঘটনা ঘটে গেল।
এই কাতান দিয়া এই এই কারণে এই এলাকাতে ভালো হইতেছে, ধরা পড়তেছে না।
হ্যাঁ, এটা তো মানে এই জায়গায় তেমন বুঝাই না আসলো না,
এইটা বুঝে না ছিল, মানে বুঝে না ছিল যে ওইটা হরাইছে।
সবটি হারায় না পথ বের করছে।
হ্যাঁ, হুম, ওটা যেভাবে আসছিল ঢোকার কায়দা নাই, এরকম করে আসছিল আর কি।
মানে ওরা এমন দোকানে মিড়েই না আছে হয়তো, না হলে গেলে এইসব জিনিস চুরি করে, খালি মাল সামান চুরি করে।
আর তারপরে এইগুলাই নিছে, মানে মোটা অঙ্কের কিছু কিছু আসছিল, এইগুলাই নিছে, তাছাড়া অন্য তেমন কিছু নেয় নাই।
ওই সাইডে এক পাইছে মনে করে কম্বল টম্বল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্যাস বাক্স সহ নিয়ে গেছে গা।
ওই জায়গায় গ্যাসের ইয়ে ছিল, ওই
এই দিয়ে
এই যে এই যে এটা নিয়ে গেছে গা।
ওইরকমই, ওইটা পাঁচটা ছটা গ্যাসের ইয়ে ছিল। ওই জায়গায় ফাঁক দিয়ে না রোড উপরে দিছে যে একটু ফাঁকটা বুঝবো নি।
হ্যাঁ,
কালকে দিছি ইটা, এই জায়গা আছিল।
ছিল কারণ ভিডিও ম্যাডামের কারণে যা পারে নাই।
ভালো মনে হয় কয়েকজন মিলে আইছিল।
হ্যাঁ হ্যাঁ, কয়েকজন মিলে গেছিল। এই যে পার ডাকতে পারাইছে, মাস্ক দিয়ে গেছে, যে মাস্ক পরে গেছিল।
আর কাটছে আগে।
এলো তো জানার কথা,
সব দেওয়ার পরে তো ওটা হয়েছে।
এই দিয়ে
শব্দটা শব্দ হওয়ার পরে উঠছে,
আবার এই যে ঘরের সিট কাটকেছিল,
করে নাই, ভালোই চেষ্টা করছে কয়েকজনের ঠিক,
এইদিকে কিভাবে বাড়াম বাজছে, পরে আবার হিন্দে নাইলে উমরে কয়টা ওই যে
ইন্দ্রা ঢুকতে পারে নাই। পরে ওই ওই সাইডে ওই সাইডে কাটছে যে
হয়তো ওই সাইড থেকে আরো তক তক।
বোঝেন কত শব্দ হয়েছে, তাও টের বানাই রে।
ওটা কিন্তু একবার বুঝাই না আসলে, মানে ঢোকার কায়দাই নাই।
না, ঠান্ডা পড়ছে আর ঘুম বেশি হয়েছে।
ও আপনার ডায়েরি লাগান নাই না ক্যামেরা?